মতো। ও মাশাআল্লাহ, মাশাআল্লাহ, অসাধারণ হয়েছে বন্ধু, একদম একের এক। তুমি সাকসেস হবে ইনশাল্লাহ, দোয়া রইলো। এই যে, এই তো মাশাআল্লাহ, মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। দেখুন, দেখুন এই যে মাছ, কত সুন্দর নদীর মাছ।
হ্যাঁ। ইনশাল্লাহ।
দেখুন।
এই লো মোল্লা ভাই, উনি কিন্তু
যাক, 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 সুন্দর, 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 চমৎকার।
আমরা অসাধারণ মনোমুগ্ধকর একটি পরিবেশে আছি, দেখতে পাচ্ছেন আমার বন্ধু মামুন এখন সে নদীতে জাল মারবে। সে একজন শিক্ষক হয়েও এখনও তার সেই শৌখিনতাকে সে ধরে রেখেছে। দেখতে পাচ্ছেন সে জাল মারার জন্য প্রস্তুতি নিচ্ছে। সুন্দর একটা অনুষ্ঠানের পরে এরকম একটা মনোমুগ্ধ, ও মাশাআল্লাহ, মাশাআল্লাহ, অসাধারণ হয়েছে বন্ধু, একদম একের এক। খুবই ভালো লাগলো। দেখি এবার কি মাছ আসে, আমরা দেখি। অবশ্য আসলে এই নদীর পাড়ে এরকম একটা পরিবেশে যে কত একটা দেখছি। দেখো আবার পড়ে যেও না বন্ধু, বাজছে কোথায়? আসলে মেঘনার পাড়ে এভাবে মাছ ধরার দৃশ্য আসলে এটা ভোলার নয়। আসলে আমাদের কপাল খারাপ মনে হয়, একটা মাছ কিন্তু আসে নাই, এই হলো অবস্থা। একটা মাছ। তো মামুন আমার বন্ধু, আমার ভালো বন্ধু মাসুদ রানা, সে একজন রাজনৈতিক ব্যক্তিত্ব। সে দেখি কি করে, সে এখন মাছ ধরবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
জালের, হ্যাঁ, প্রস্তুতি নিচ্ছে সে মাছ ধরার জন্য। সে এখন মাছ ধরবে, দেখি কি করে। জালটা গুছাচ্ছে ভালো মতো, দেখতে পাচ্ছেন আপনারা করতেছেন জালটা মারার জন্য। দেখি মাসুদ এখন কি করে। হ্যাঁ দোস্ত, দেখি তুমি সাকসেস হবে ইনশাল্লাহ, দোয়া রইলো। এই যে, এই তো মাশাল্লাহ, মাশাল্লাহ, সুন্দর হয়েছে। দেখুন মাসুদ কিন্তু যথেষ্ট ভালোভাবে মাছ ধরতে, জাল মারতে পেরেছে। দেখি কি করতে, কি হলো এখন, দেখি মাছ আসে কিনা।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
দেখেন কত সুন্দর নদীর পাড়ে মানুষজন দাঁড়িয়ে আছে, নদীর কলকল ছলো ছলো ঢেউ। এপাশে আপনারা দেখতে পাচ্ছেন এই যে ডাল ক্ষেত, এটা কি বলে, এক প্রকার ডাল। দেখ মাসুদ এখন জাল টানতেছে, এবার পরে যাই আমি, দেখি কোনো মাছ আসলো কিনা, কি অবস্থা। তখন কিন্তু একটা চিংড়ি মাছ এসেছিল মামুনের ইয়াতে, এবার আসলে কোনো মাছ আসেনি সম্ভবত, এবার আসেনি।
তাই মাছ
পাই দিতেছে কিভাবে জাল মারতে হবে।
দেখি এখন কি অবস্থা।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, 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 হ্যাঁ। মারো! যাক, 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 সুন্দর, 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 চমৎকার, অসাধারণ। দেখা যাক এখন কি মাছ ওঠে। টানা হচ্ছে, আস্তে টানো, মুরব্বির জাল আবার ছিঁড়ে ফেলাও না তুমি উত্তেজনায়। একটা ওঠে নাই, মাছ ওঠে নাই আসলে। আসলে,
এই দেখেন, আমরা কিন্তু মাছ ধরছি, আমরা ধরি না তা কিন্তু না।
হ্যাঁ।
দেখুন এই যে মাছ, কত সুন্দর নদীর মাছ।
ইনশাল্লাহ।
দেখুন।
এই লো মোল্লা ভাই, উনি কিন্তু অভিজ্ঞ একজন জেলে, ঠিক আছে?
টাটকা মাছ। অভিজ্ঞ অভিজ্ঞ একজন জেলে। দেখুন কত সুন্দর মাছ। এগুলো কি মাছ?
সুরা মাছ, পোয়া মাছ।
সুরা মাছ। দর্শক দেখুন কত সুন্দর, কি নদীর ধরেন কেবল?
হ্যাঁ।
দেখুন কত সুন্দর জেলেরা মাছ ধরে নিয়ে যাচ্ছে। দেখে সুন্দর লাগছে না?
ওইটা আছে। এই পাশে অবশ্য আরো সুন্দর মাছ আছে দেখতে পাচ্ছেন। এটা কি মাছ ভাই?
এটা হচ্ছে বলা আইর মাছ।
এটা আইর মাছ। দেখুন দর্শক, কত সুন্দর একটা আইর মাছ, বড় একটা আইর মাছ। বিক্রি করবেন নাকি এগুলা?
না।
উনি বিক্রি করবেন না, হয়তো করলে নিতে পারতাম। এগুলো কি মাছ?
এগুলো ছুরা মাছ, পোয়া মাছ।
আচ্ছা আচ্ছা ভাই, ধন্যবাদ, কষ্ট দিলাম। এসে তোমার অনুভূতিটা প্রকাশ করো।
অনুভূতি তো বলে শেষ করা যাবে না দোস্ত। আমাদের ছোটবেলার স্মৃতি বিজড়িত স্থান, এই যে আমরা পিছনে কিন্তু পিএনআই ইসলামিয়ান মাধ্যমিক বিদ্যালয়।
হ্যাঁ, ইসলামী মাধ্যমিক বিদ্যালয়, হ্যাঁ। এই যে আমরা পিছনে দাঁড়িয়ে আছি, এই যে আমাদের স্কুল।
আমরা 1 থেকে দশম শ্রেণী পাশ করে 1998 সালে এসএসসি পরীক্ষা দিই।
মেয়ে ছেলে বড়।
আমাদের প্রাণের স্পন্দন, প্রাণের প্রতিষ্ঠান ইসলামিয়ান মাধ্যমিক বিদ্যালয়, সেটার কোল ঘেঁষে আমরা এই যে একজন বিশিষ্ট শিল্পী,
শিল্পী, হ্যাঁ, জয়নাল, বিশিষ্ট শিল্পী জয়নাল।
তুমি একটু বলো।
ঠিক আছে।
উনি একজন শিল্পী প্লাস একজন সম্ভবত ওষুধ ব্যবসায়ী, ঠিক না? যতটুকু জানি।
ইউটিউবার।
হ্যাঁ, আমি তো একজন ইউটিউবার, আপনি জানেন, আমাকে অনেক কমেন্ট করে, আমি দেখছি, খুবই সম্মান করে। হ্যাঁ মামুন, তোমার কথাটা শেষ
তো যাই হোক, সেখানে আমি বসে আছি, আর অনুভূতির কথা আর কি বলবো, আসলে ভাষায় প্রকাশ করা যাবে না এই অনুভূতি, এতটা ভালো লাগতেছে। এবং কোনো মতে এই মেঘনার করাল গ্রাস থেকে এই বাঁধ এই স্কুলকে রক্ষা করছে এবং এই অঞ্চলের মানুষজনকে অনেক দেরিতে হলেও রক্ষা করেছে। সেজন্য আমরা স্কুলের পাশে এসে বসে একটা শ্বাস প্রশ্বাস নিতে পারছি, এটার জন্য অনেক অনেক শুক্রিয়া এবং আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ধন্যবাদ, ধন্যবাদ। এখন মাসুদ যদি কিছু একটু বলে। মাসুদ, কেমন লাগতেছে বন্ধু নদীর পাড়ে এসে?
অসাধারণ, এক কথায় অসাধারণ মামুন, ভাষায় প্রকাশ করা যাবে না। আমাদের বহু স্মৃতি বিজড়িত এই হিজলা বিএন মাধ্যমিক বিদ্যালয় কুল ঘেঁষে আজকে আমরা এখানে বসে আছি। আমাদের একটা অনুষ্ঠান ছিল একতা সংঘ রাজনৈতিক সংগঠন। আজকে শেষ বিকালে আমরা তিন বন্ধু, মামুন, মামুনুর রশিদ, আমি মাসুদ রানা, ওই যে আমার এক বন্ধু আছে বর্জুন, এ কিন্তু আমার স্কুল জীবনের বন্ধু।
<laughs> দুই মামুন, হ্যাঁ,
হ্যাঁ, এখন এখানে এসে আসলে ওনাকে সাথে দেখা হয়, এই স্মৃতি কখনো ভোলা যায় না। এই যে বরুণ, এদিকে আসো দোস্ত, এদিকে আসো। অনেকে হয়তো ফেসবুকের মাধ্যমে দেখতে পারবো, কিন্তু আমাদের সাথে একসাথে
এই যে আমাদের একদম বাল্যকালের বন্ধু, আমাদের প্রাণের বন্ধু, তোমার সে আজকে আমাদের দোস্ত, তুমি কেমন আছো?
হ্যাঁ, হ্যাঁ।
ভালো আছো না? ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে তোমার?
এই মোটামুটি।
মোটামুটি না? আমাদের জন্য দোয়া করো। হ্যাঁ, ঠিক আছে বন্ধু, তোমাকে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। বাড়ি কোন জায়গায়? পাশে না?
এই যে বাড়ি।
ও, বাড়ি পিছনে, পিছনে। আচ্ছা, আজকে বর্জুনকে পেয়ে খুব ভালো লাগলো।
তোমার ছেলে মেয়ে কজন?
ভালো বন্ধুকে পেয়ে। তো অসংখ্য ধন্যবাদ মাসুদ।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ।